মুহূর্তে সবচাইতে বেশি ষড়যন্ত্রের ডালপালা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কেন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি আকারে ভারত ষড়যন্ত্র এবং তাদের যেই মিথ্যা অপপ্রচার ছড়িয়ে দিচ্ছে, তার প্রধানত একটি কারণ। সে কারণটি হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাচ্ছেন 26 তারিখে। এই চীন সফরটি যে 26 তারিখে হবে এবং যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা এক প্রকার চূড়ান্ত। এখানে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় যত ষড়যন্ত্রই হোক না কেন, এই সফরটি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই সরানো যাচ্ছে না। এই জন্যই এখন নানা তত্ত্ব তারা সামনে আনছেন। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে চীন সফর, এই সফরটিকে কেন্দ্র করে চীনের যিনি রাষ্ট্রদূত আছেন বাংলাদেশে, তিনি কি বলছেন? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরটি মাইল ফলক হবে বলে মন্তব্য করেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। আজ রবিবার পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন তিনি। চীনের পক্ষ থেকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাবেন। চীন তাদের একটি বিশেষায়িত বিমান বাংলাদেশে পাঠাবে এবং সেই বিমানে চড়েই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চীন যাবেন। এই যে চীন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যাচ্ছেন বা ইউনূস সাহেব যাচ্ছেন, চীনে যে আসলে কি হবে, 10টি এমওইউ বা 10টি চুক্তি স্বাক্ষরিত হবে। যদিও সেটাকে চুক্তি বলছেন না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, কিন্তু এমওইউ বলছেন। কি কি চুক্তি স্বাক্ষরিত হবে এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরবো। এর আগে বেশ কয়েকটি ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে আপনাদের সাথে একটু আলোকপাত করে নিতে চাই। তারা যেই ষড়যন্ত্রগুলো বাংলাদেশে এই মুহূর্তে ছড়াচ্ছে, তার প্রধানত একটি বিষয় হচ্ছে হাসিনা পশ্চিমবঙ্গে চলে আসছে, ভারতে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে, যে কোনো মুহূর্তে হাসিনা বাংলাদেশে চলে আসতে পারে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয়টি হচ্ছে সেনাপ্রধান সামরিক শাসন জারি করতে পারে, যে কোনো সময় সেনাকু হয়ে যাবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতায় বসে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং চুপ্পু মিলে, দুজনে মিলে এই ষড়যন্ত্রটা পাকাচ্ছে। এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে। এই ষড়যন্ত্র এখন প্রধানত ব্যাপক ডালপালা ছড়াচ্ছে আর কি, এই বিষয়টি তো আছেই। তো আমি যেটা বলতে চাই যে এই যত অপতৎপরতা ভারত বা ভারতের গোয়েন্দা সংস্থা র করুক না কেন এবং যত মিথ্যা বিভ্রান্তিকর তথ্য তারা প্রচার করুক না কেন, এই সমস্ত বিষয়ে আসলে কান দেওয়ার তত একটা অবকাশ আছে বলে আমি মনে করি না। দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ছাত্র নেতাদের সাথে যে কথাগুলো বলেছেন এটা আইএসপিআর তারা স্বীকার করেছেন। সার্জিস, হাসনাত আবদুল্লাহ তারা যেভাবে কথা বলুক না কেন সে কথাটি হয়েছে। এটা আসলে ভিন্ন একটা প্রেক্ষাপট। সেনাপ্রধান আসলে রাজনৈতিক হস্তক্ষেপ করার মতো এই সমস্ত কথাবার্তা বলতে পারেন কিনা সেটা আলাদা একটি জায়গায় সরিয়ে রাখি। কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় দেখানো যে তুমি যদি দেশের বাইরে যাও তাহলে তুমি কিন্তু আর দেশে ফিরে আসতে পারবে না, সেনা শাসন জারি হচ্ছে, সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করে নেবে, এখানে শেখহাসিনা ঢুকে যাবে, কলকাতা পশ্চিমবঙ্গে এসে টুপ করে বাংলাদেশে এসে ক্ষমতা দখল করে ফেলছে, এটি হচ্ছে আওয়ামী প্রপাগান্ডা। এবং শেখহাসিনা এবং ভারতীয়দের যে প্রপাগান্ডা মেশিনগুলো আছে সেগুলো বাস্তবায়ন করছে কিছু উচ্ছৃঙ্খল আওয়ামী লীগারদের দিয়ে। এগুলোতে একদম কান দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে যাবেন, চীন সফরে উল্লেখযোগ্য যেই এমওইগুলো সাইন হওয়ার কথা সেগুলো হবে এবং চীন বাংলাদেশের সাথে 50 বছরের যে সম্পর্ক সেটাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার তারা যে প্রচেষ্টা চালাচ্ছেন এবং তারা যে সম্মানটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখাতে চাচ্ছেন সেটা ভারতের যিনি রাষ্ট্রের প্রধান আছেন নরেন্দ্র মোদীকে এরকম কিন্তু তারা সম্মান দিচ্ছে না, সেই জন্য তারা আসলে ভয় পাচ্ছে। এই ভয়ের অনেকগুলো কারণ আছে। এখন সেই জায়গায় আছি। বাংলাদেশের সাথে চীনের কি কি এমন চুক্তি স্বাক্ষরিত হবে? প্রথম, কলকারখানা স্থাপন। চীনের বড় বড় শিল্প প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো বাংলাদেশে এসে তাদের কলকারখানা স্থাপন করতে পারবে, যার মধ্য দিয়ে বাংলাদেশের যে বেকার যুবকরা আছে তারা চাকরি পাবে। অনেক ভালো একটি পদক্ষেপ। চীনের জ্বালানি কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ, মানে চীনের যত বড় বড় জ্বালানি কোম্পানিগুলো আছে তারা বাংলাদেশে আসবেন, বাংলাদেশে এসে তারা তাদের বিনিয়োগ বাংলাদেশে করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি। দেখুন, চট্টগ্রাম বন্দরটি এক সময় ভারত অলিখিতভাবে দখল করে নেওয়ার মতো একটি অবস্থা তৈরি হয়েছে। তারা তাদের পণ্য এখানে খালাস করে তাদের বিভিন্ন জায়গায় নিয়ে যেত, বাংলাদেশকে ঠিক সেরকমভাবে কোনো টাকা পয়সা দিত না। এখন চট্টগ্রাম বন্দরটাকে আরও সমৃদ্ধ করা, সক্ষম করার জন্য চীন বা চীনের কোম্পানি সেই জায়গায় অর্থায়ন করবে, তারা সাহায্য সহযোগিতা করবে। এই জায়গায় বাংলাদেশের অনেক বড় মাপের উন্নতি হবে। তারপর হচ্ছে চিকিৎসা সহযোগিতা। বাংলাদেশের জনগণকে ভারত ভিসাই দেয় না যে ভারতে যেয়ে মানুষজন চিকিৎসা করবে। একটা সময় ভারত বাংলাদেশের প্রচুর মানুষ যে চিকিৎসা গ্রহণ করতো, যেহেতু ভারত এখন দিচ্ছে না, আমরা চীনের যে এখন আমরা চিকিৎসা করব। বাংলাদেশের একটি নতুন দ্বার উন্মোচিত হবে এই যে চিকিৎসা সহায়তার। তারপরে রোহিঙ্গা প্রত্যাবর্তন। রোহিঙ্গারা বাংলাদেশে আছে, আপনারা জানেন যে রোহিঙ্গা যে বাংলাদেশে আছে তাদেরকে প্রত্যাবর্তন করতে হলে চীনের মতো একটি পরাশক্তির সাহায্য দরকার। কারণ এই যে বার্মাতে এখন যে অস্থিতিশীলতা চলছে এবং যেই দুটি গ্রুপ সরকার এবং যেই গ্রুপগুলোর মধ্যে সংঘর্ষ হচ্ছে, এই দুই গ্রুপের সাথে কিন্তু চীনের ভালো সম্পর্ক। যেই ক্ষমতায় আসুক, যেভাবে আসুক না কেন, চীন একটি প্রভাব বিস্তার করতে পারে তাদের সাথে। সুতরাং যদি তাদের সাথে আমাদের এই চুক্তিটি সম্পন্ন হয়, চীন যদি আমাদের সহায়তা করে, তার রোহিঙ্গা যারা বাংলাদেশে আছে তাদেরকে তাদের দেশে ফেরতের জন্য পর্যাপ্ত আমরা সুবিধা নিতে পারবো, বেনিফিট নিতে পারবো। তারপরে আসে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে তিস্তা ব্যারেজ, যেটা চীন বাংলাদেশে করতে চাচ্ছে। মানে ভারত তো আমাদেরকে তিস্তার কখনো পানি দেয়, কখনো দেয় না, আর বর্ষা মৌসুমে পানি ছেড়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয়। যদি এই তিস্তা প্রকল্পটা বাস্তবায়ন করা যায় তাহলে বাংলাদেশের অনেক অনেক লাভ হবে এবং আমরা বর্ষা মৌসুমে আমাদের পানি দিয়ে আমাদের বাংলাদেশকে ভাসিয়েও দিতে পারবে না। আর আরেকটি বিষয় হচ্ছে কি, আমরা শুষ্ক মৌসুমে পানি ধরে রেখে আমাদের স্বাভাবিক যে কার্যক্রম সেটা আমরা বজায় রাখতে পারবো। তো সেই বিষয়টি নিয়েও উল্লেখযোগ্য একটি পদক্ষেপ আসবে। তারপরে হচ্ছে সামরিক সহায়তা। চীন ইতিমধ্যে বাংলাদেশকে অনেক সামরিক সহায়তা দিচ্ছেন এবং এই চুক্তির মাধ্যমে যদি এমওইউ সাইন হয় বা চুক্তি সম্পন্ন হয় তাহলে আমরা চীনের কাছ থেকে আরো ভালো সামরিক সহায়তা পাবো। সেই সহায়তাটা ভারত কোনো ক্রমে চাচ্ছে না যে বাংলাদেশে আসুক। তো এই যে বিষয়গুলো আছে, এই 10টি বিষয়ের মধ্যে আমি 7টি উল্লেখ করলাম, আরও 2-3টে আছে, সেগুলো আমি আসলে খুব ভালো আমার ধারণা নাই, সেই জন্যই আমি এই পর্যন্ত থাকলাম। তো যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি কথা বলবো যে ভারত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর এইটাকে প্রধানত ভণ্ডুল করার জন্য বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করে, মানে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যে এই বুঝি সেনাকু হয়ে গেল, এই বুঝি শেখহাসিনা বাংলাদেশে ঢুকে গেল। প্রকৃতপক্ষে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশে এই মুহূর্তে যার অবস্থান বা যে প্রেক্ষাপট, এই জায়গা থেকে কোনো ক্রমেই সেনা অভ্যুত্থান, সেনা শাসন, সেনা আইন জারি কিচ্ছু করতে পারবে না, এটা চুপ্পু করতে পারবে না, তাদের সেই সাহস, শক্তি, ক্ষমতা কিচ্ছু নাই। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ বা অবকাশ নেই। সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে যাক, চীনে যে চীনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেটা আরও মজবুত হোক, আরও শক্তিশালী হোক এবং আমরা ভারতের কাছ থেকে যেই সহায়তা না পেয়ে সারা জনম ভরে আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছি, আর অন্যদিকে যদি চায়না আমাদের হাত বাড়িয়ে দিয়ে আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে, আমাদের সামরিক সহায়তা করে, তিস্তা প্রকল্প করে, অর্থনৈতিক সহায়তা করে বাংলাদেশকে সমৃদ্ধি করার চেষ্টা করে, তাহলে আমরা কেন যাব না? সুতরাং আমি মনে করি, আবারও বলতে চাই যে ভারত বাংলাদেশকে এখন যত প্রকারের অস্থিতিশীলতা করছে, যত ষড়যন্ত্র করছে, সব কিছুর পেছনে হচ্ছে যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চীন সফরটি সেটা রুখে দেওয়া যায়। সেই জায়গা থেকে আমি মনে করি না এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এত কাঁচা প্লেয়ার বা ডক্টর মোহাম্মদ ইউনূস এত কাঁচা প্লেয়ার। চীন সফরে বাংলাদেশের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেই এবং যে চুক্তিগুলো হওয়ার কথা বা যে এমওইউগুলো সাইন করার কথা সেগুলো সাইন হবে এবং বাংলাদেশ এতে উপকৃত হবে, লাভবান হবে, লস। আসসালামু আলাইকুম। 26শে মার্চ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন চীনে। এই চীন সফরটিতে বাংলাদেশ প্রায় 2.5 মিলিয়ন ডলারের একটি আর্থিক সহায়তা পেতে যাচ্ছে। কিন্তু চীন বাংলাদেশের কাছে ছোট্ট একটি শর্ত জুড়ে দিয়েছেন। এই শর্তটি হচ্ছে এক চীন নীতিতে ঢাকাকে চাচ্ছে বেজিং। 2005 সালে সেই সময়ের চীনের যিনি রাষ্ট্রপ্রধান আছেন বাংলাদেশের সফরে এসেছিলেন, সেই সময়কার যে নীতি, সেই নীতিটাই চান। কারণ বাংলাদেশের একটি বৈদেশিক সম্পর্ক ছিল, আপনারা জানেন যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। এটা প্রধানত ভারতের তৈরি করে দেওয়া একটি নীতি। এই নীতিতে ভারতের সাথে সম্পর্ক থাকবে, চীনের সাথেও সম্পর্ক থাকবে এবং ভারত যেভাবে বাংলাদেশকে প্রেসক্রিপশন দিবে সেই নীতিতেই বাংলাদেশ চলবে। সেই কারণেই চীন চাচ্ছে যে না, এক নীতি হতে হবে, সেটা চীনের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক থাকবে, এখানে অন্য কোনো দেশ কোনো ক্রমেই হস্তক্ষেপ করতে পারবে না। তো এটা যদি বাস্তবায়িত হয় তাহলে চীন বাংলাদেশের যে বন্ধুত্বের সম্পর্ক, যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেটা একটি চরম মাইল ফলক হিসেবে রূপান্তরিত হবে। দেখুন, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চীন সফর, এই সফরটিতে কি কি হবে? রোবোটিক, গ্রাফিক ও রিহ্যাবিলিটেশন কেন্দ্র স্থাপনে আরো বেশ কিছু ঘোষণা আসতে পারে। নানা খাতে যে গত ভিডিওতে বলেছিলাম যে অনেকগুলো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হতে পারে, ডিওআইতে যোগ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এই বিষয়টি তো আছে। তার সাথে সাথে আমাদের সাথে ডক্টর ইউনূস এবং সিজিএর যে বৈঠক, সামগ্রিক গুরুত্বপূর্ণ অর্থনীতি, বিনিয়োগ, বাণিজ্য, প্রতিরক্ষা সহযোগিতা, ভূরাজনৈতিক, সামরিক নানা প্রসঙ্গ, বাংলাদেশের পক্ষ থেকে শিক্ষা খাতে সহযোগিতা, বিনিয়োগ, নবায়নযোগ্য জ্বালানি, শিল্প কারখানা স্থাপন, আকাশ পথে সংযুক্তি, অতীতে ঘোষিত প্রকল্পগুলোর অর্থ ছাড় ত্বরান্বিত করা বিষয়গুলোর অগ্রাধিকার থাকবে বলে সেই সঙ্গে ঘোষণা দেন। এবং কি রোহিঙ্গা যে সমস্যার সমাধান, সেই বিষয়টিও কিন্তু সামনে আসবে। এখন বাংলাদেশের সাথে চীনের যে একটি দ্বিপাক্ষিক সম্পর্ক, এটি কিন্তু অনন্য এক উচ্চতায় পৌঁছে যাবে বলেই অনেকেই মনে করছেন। চীনের পক্ষ থেকে যেভাবে বিমান পাঠিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেওয়া হচ্ছে এবং চীনে যেই ডিজিআই একটি সম্মেলন হবে, বিশ্বের সব বাগা বাগা ব্যবসায়ীরা সেই সম্মেলনে অংশগ্রহণ করবেন, তাদের সাথেও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাইডলাইন বৈঠক হবে। তো সব মিলিয়ে আমরা কিন্তু একটি ইতিবাচক দিকে এগিয়ে যাচ্ছি বলে মনে হয়। আপনার মনে আছে যে শেখ হাসিনা সফরে গিয়েছিলেন চীনে, সেই সফরটিতে আসলে ঠিক সেরকম ভালো কিছু হয়নি, বরঞ্চ শেখ হাসিনা একদিন আগেই সফরটি সংক্ষিপ্ত করে বাংলাদেশে ফিরে এসেছিলেন এবং চীনের যিনি এখন প্রধান শি জিনপিং, তার সাথে কিন্তু শেখ হাসিনার সেই সময় কোনো বৈঠক হয়নি। তো আমরা আশা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠকটি হবে ইতিবাচক বৈঠক এবং তারা এখানে ইতিমধ্যেই ঘোষণা করেছেন ঋণ ও অনুদান মিলিয়ে 2.5 বিলিয়ন ডলার। 2.5 বিলিয়ন ডলার কিন্তু কম না, বিশাল একটা অঙ্কের একটি অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা যদি বাংলাদেশে সহায়তা দেয় এবং এর ভিতরে কিন্তু একটি বড় অংশ থাকবে হচ্ছে অনুদান। তো বাংলাদেশ যদি মনে করেন 2.5 বিলিয়নের জায়গায় যদি 1 বিলিয়নও অনুদান পায়, এটা বিশাল একটা অ্যামাউন্ট বাংলাদেশের জন্য, মানে ফ্রিতে $1 বিলিয়ন। দেখেন আমরা আইএমএফ বা বিশ্ব ব্যাংক তাদের কাছ থেকে 30 বিলিয়ন, 40 বিলিয়ন, 50 বিলিয়ন, 500 বিলিয়ন ডলার নেওয়ার জন্য আমাদের কত শর্ত মানতে হয়। এই শর্ত টর্ত ছাড়া যদি চীনের সাথে আমাদের এই সম্পর্কটা উন্নয়ন করা যায় এবং আমরা যদি চীনের সাথে অন্ততপক্ষে এক নীতিতে থাকি না, চীন চীনের জায়গায় থাকবে, অন্যদের সাথে আমাদের যেই সম্পর্ক থাকুক না কেন, আমরা যদি সেটা বাস্তবায়ন করতে পারি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ইতিবাচকভাবে চীনের সেই অঙ্গীকারে সায় দেয়, তাহলে আমরা ভালো একটি জায়গায় পৌঁছবো। তবে এই জায়গায় কিন্তু বাধা আছে, ভারত আছে, মার্কিন যুক্তরাষ্ট্র আছে। মার্কিন যুক্তরাষ্ট্র চায় না যে চীনের সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক হোক, কিন্তু আমাদের প্রয়োজনে আমরা চীনের সাথে ভালো সম্পর্ক করতে হবে। কারণ ওই ভারতের প্রেসক্রিপশন নিয়ে ভারত যা চায় সেটা মেনে নিয়ে যদি আমরা চলি, তাহলে ওই ভারতের যেই ইন্ধন সমস্যা সবকিছু বাংলাদেশকে আবার সে আগের মতো আঁকড়ে ধরবে। চীন আমাদের জন্য এটা।